নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে হলো সকাল সকাল অবনীতা বাবা চলে গেল, অবনীতা স্কুলে গেল, অবনীতা বাবা কাজে চলে গেছে। তো এখন আমি আর যে টুকটাক হালকা পাতলা কাজগুলো শেষ করলাম। কবুতরকে এখনও খাবার দিইনি, এখন খাবার দিব। তো এখন বাজে সকাল 8:30। তো ওরা আরও আধা ঘন্টা আগে বাসা থেকে বের হয়ে গেছে। তো রান্না বান্না করবো। আসলে আমার সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, তো আনা হয়নি কালকে, কারণ আমরা যার থেকে সিলিন্ডারটা নেই তার কাছে সিলিন্ডারটা নাই। আর যাদের কাছে আছে তারা 2500 টাকা 2300 টাকা দাম চাইতেছে। তো কালকের দিন আনা হয়নি। তো আজকে আসলে কি করার, 2300 টাকা 2500 টাকা দিয়ে আনতে হবে, কারণ বারবার তো আর নিচে যাওয়া সব কিছু করা সম্ভব না। কারণ আমি চা খাই, যেমন সকালবেলা এক কাপ চা খাই, তো চাটার জন্য আবার হে নিচতলা যেতে হয়, তো একটা বিরক্তকর ব্যাপার। এজন্য আজকে হয়তো বা নিয়ে আসতে বলছি যে পাইলে নিয়ে এসি, তো কিছু করার নাই। যেমন আজকে অবনীতার বাবারে সকালে চা দিতে পারি নাই, কারণ সে চা না খায় শুধু পাউরুটি নিয়ে আসছিল, পাউরুটি দিয়ে জেলি দিয়ে ভরায় খাইয়া গেছে, কারণ ডিমও ভাজতে পারি নাই, চাও বানাইতে পারি নাই। তো আর কি করার, কিছু করার নাই। তো আজকে রান্না করব, খুব সিম্পল রান্না করব, কারণ কালকে হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে গেছিলো। নিচের থেকে রান্না করে আস্তে আস্তে প্রায় আমাদের ভাত খেতে খাইতে বিকাল সন্ধ্যা হয়ে গেছে, 5টা বেজে গেছে। তো আজকে এই জন্য সকাল সকাল রান্নাটা করে আসি। তো তেমন কিছু রান্না করবো না, কারণ কালকে যে মাছ রান্না করছিলাম তো এটা রয়ে গেছে, কারণ এখন আর মাছ টাছ খাইতে ইচ্ছা করে না, তো ভর্তা টর্তা বানাবো। তো হয়তো আপনাদের রান্নার ভিডিওটা আমি দেখাতে পারবো না, কারণ যেহেতু নিচতলায় যে রান্না করবো ওইখানে আসলে দেখাবো না। তো যাই হোক, যে ভিডিওগুলোই দেখাই পাশে থাকেন, দেখতে থাকেন। তো আজকে রান্না করবো খুব সিম্পল, ভর্তা টর্তা বানাবো। তো আমি ফ্রিজ থেকে বের করে নিছি কি কি রান্না করব। তো আজকে রান্না করবো যে টমেটো দিয়ে জলপাই দিয়ে ডাল রান্না করব, কারণ টক খাবো একটু। আর এখানে যে সিম আছে, সিমগুলো এত সুন্দর, মানে যেমন মনে হয় গাছ থেকে একদম পাইনা নিয়ে আসা হয়েছে। এই দেখেন একদম বিচিয়ালা সিম। তো এগুলা দিয়ে একটু শুটকি দিয়ে রান্না করব, আর ধনিয়া পাতা দিয়ে লাউ পাতা দিয়ে ভর্তা বানাবো। আর কালকে বোয়াল মাছ রান্না করছিলাম, এই বোয়াল মাছও পুরো ধরাই নিছে, খালি অবনীতার বাবা খাইছে। আর এই যে লাল শাক রান্না করব, লাল শাকটা অবশ্য আমার ছোটো মেয়ের জন্য রান্না করব, কারণ ও আবার এই ভর্তা টর্তা দিয়ে খাইতে পারবো না। তো লাউ পাতা ভর্তা বানাবো, আলু দিয়ে সিম দিয়ে ভর্তা বানাবো, আর সিম দিয়ে শুটকি দিয়ে রান্না করব, আর ডাল রান্না করব, টক ডাল। তো এই হালকা পাতলা কিছু আজকে রান্না করবো, কারণ খাইতে ইচ্ছা করে না এখন এগুলা দিয়া।
এখনও কবুতরদের খাবার দেওয়া হয় নাই, কবুতর পুরো পাগল হয়ে গেছে। দেখাই আপনাদের, এই যে আমার মেয়ের খেলনা পুতুল, ও এখন ঘুমায়, উঠে নাই এখনো, উঠলে দেখবেন পুরো ঘর উল্টা পুল্টা। দেখেন এই দরজা খুলছি আর দেখছেন দরজা খুললে সাথে সাথে সব চালের থেকে নেমে যেতেছে। এই তো ওদেরকেও খাবার দিব। দেখেন এই যে ঘরে ঢুকে যেতেছে, যা। তো এতদিন ঠান্ডার মধ্যে আমার কবুতর মরে নাই, তো কালকে আর পরশু দিন দুইটা কবুতর মারা গেল। এই শীত যে এত যে শীত ছিল তারপরও মারা যায় নাই। কবুতর কিন্তু গরমের দিনে মরে না, যদিও মরে তাহলে শীতের দিনে মরে। আর এখন সকালবেলায় খুব সুন্দর মিষ্টি রোদ উঠে, সকাল 7টা না বাজতেই রোদ উঠে যায়। দেখেন আমার কোনো একটা গাছে পাতা নাই, দেখছেন সব গাছে পাতা নাই, কিন্তু এই গাছটার মধ্যে ফুল ফুটে। এই যে আর এই যে এখানে একটা নয়নতারা গাছ আছে। তো আমার কবুতরের যন্ত্রণায় গাছ লাগাইতেই পারি না, ওরা গাছের পাতা খেয়ে ফেলে। দেখেন কচি পাতাগুলো সব খেয়ে ফেলছে, আর এই গাছের একটা পাতাও নাই। এটা হলো কাঠগোলাপ, কাঠগোলাপের একটা পাতাও নাই। আর এই গাছটার মধ্যে খুব সুন্দর ফুল ফুটলো, শীতটার মধ্যে সুন্দর একদম গাছটা ভইরা ফুল ফুটছে, দেখছেন। আর এই যে জবা ফুল, জবা ফুলের পাতা জ্বালাইতেছে এই যে। আর এটা হলো পেঁপে, পেঁপে গাছটা ভালোই বড় হয়েছে। তো কবুতরগুলোর খাবার দিয়ে দেখেন সব লাইন ধরে দাঁড়ায় রয়েছে। আর ঘরে যে পর্যন্ত খাবার না দেবে পর্যন্ত যে ঘরের সামনে ঘোরাঘুরি করবে। তো যাই হোক, দেখতে থাকেন কবুতরের খাবার টাবার দিয়ে। রান্না বান্না তো আজকে বেশি দেখাইতে পারবো না। কি সুন্দর লাইন ধরে বসে থাকে।
তো ওই যে আমি সকালে কাজটা শেষ করে এখন নাস্তা করতে বসলাম। নাস্তা বানাই কি, এখন তো রুটি রুটি বানাইতে পারি না যেহেতু গ্যাস শেষ। তো আমি এই যে পাউরুটি আর এই চা নিয়ে আসলাম বানায় নিচে থেকে, এটা এখন খাবো। আর দিদিমণি এখন ঘুম থেকে উঠছে, দিদিমণি দাঁত টাত ব্রাশ করে তারপর নাস্তা করবে।
খাবো। আমি দাস করবো না, আমি দাস করবোই না।
কবুতর দেখা দাও তো বাবা। সকালবেলা আসলে এক কাপ চা না খাইলে ভালোই লাগে না, মানে দিনটাই জানি কেমন লাগে। দিদিমণি জমিদার হয়ে গেছে, দিদিমণি এখন 10টা বাজে, এখন বাজে 10টা, এখন 10টা বাজে ঘুম থেকে উঠছে। তো আমি নিচে চুলায় ডাল বসাই দিয়ে আসছি আর সিম সিদ্ধ বসাই দিয়ে আসছি। তো এটা হইতে হইতে আমি এদিক দিয়া দিদিমণিরে খাওয়াই টাওয়াই নেই, তারপর নিচে যাবো রান্না করতে। আর অবনীতা এখন স্কুল থেকে আসে না, আস্তে আস্তে প্রায় 11টা বেজে যাবে।
আমিও যাবো না, আমি লুচিটা খাবো।
তো যাই হোক, রান্না করতে আজকে সময় লাগবে না, যেহেতু ভর্তা টর্তা বানাবো।
না, আমি লুচিটা খাবো খাবো খাবো।
তোমরা নাস্তাটা করে নেই। তো রান্না বান্না তো শেষ করে আসলাম, আপনাদেরকে রান্নার ভিডিওটা দেখানো হয় নাই, কারণ আমি আগেই বলছি যে নিচে যে রান্না করবো এর জন্য আসলে দেখানো হয় নাই। তো এই যে দেখেন কি কি রান্না করছি। লাউ পাতা ভর্তা বানাইছি, লাউ পাতা ধনিয়া পাতা মিলা ভর্তা। এখানে হইলো আলু আর সিমের ভর্তা, লাল শাক, তারপরে এটা হলো সিম দিয়া শুটকি দিয়া রান্না করছি, এটা খাইতে কিন্তু অনেক মজা। আর এই যে বোয়াল মাছ, এটা হলো দিদিমণির জন্য আলু ভাজা, আর হলো টমেটো দিয়া আর জলপাই দিয়া হলো ডাল, মুসুরির ডাল রান্না করছি এই যে। তো আজকে আমার খুবই পছন্দের খাবার এগুলা, এগুলা সবগুলাই খুব পছন্দ। তো এই যেদিকে অবনীতার বাবার জন্য ভাত বাইরা নিছি, তো অবনীতার বাবা এখন ভাত খাবে। মানে সব কিছু অল্প অল্প করছি, কারণ ওই ভর্তা টর্তা দিদি তো খাইতে পারে না, আমি অবনীতার বাবা আর অবনীতাই খাবো। তো এই হলো আজকে আমার রান্না বান্না। তো অবনীতার বাবার খাওয়া হইলে তারপর আমরা খাবো। অবনীতা স্নান করতে গেছে। আর এদিকে কবুতরের এই যে খাওয়া দাওয়া শেষ, কবুতর সব ঘরে চলে গেছে।
তো এই যে একটা বাচ্চা, কবুতরের বাচ্চাটা খুবই অসুস্থ, এই যে রোদ্রে দিয়ে রাখা হয়েছে যাতে রোদ মানে শীতে কাঁপতেছিল, ছোট বাচ্চা তো। এই যে তো বাচ্চাটা একটু রোদে দেওয়া হয়েছে যাতে একটু গরমে একটু ই হয়, তাও এই যে এখন একটু মোটামুটি ভালো আছে। এই যে এতক্ষণ পা কাঁপছিল।
বাচ্চাটা দেখি।
শীতের মধ্যে এই পর্যন্ত মাত্র দুইটা মনে হয় মারা গেছে, এবারে মারা যায় নাই, নাহলে সবসময় প্রায় অনেকগুলোই মারা যায়। এই যে দিদিমণিও স্নান টান করে রেডি হয়ে গেছে, এখন দিদিমণি ভাত খাবে না।
মা দেখি কাজ জামা কাপড় শীতে দেয়।
এই ঋষিতিদের
আর আমাদেরটা কোনটা?
আমাদেরটা আজকে ধোয়া হয় নাই বাবা, না। তো খাওয়া দাওয়া করতে থাকি আমরা। আসলে ভর্তা দিয়ে ভাত খাইতে অন্যরকম একটা স্বাদ, তো আজকে খাওয়াটা আমার খুবই ভালো হইব ভর্তা দিয়া। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।
মা।